সংগ্রহ করে সেগুলি প্রক্রিয়াজাত করতে।
খরচ গোছাইতে আমার অনেক কষ্ট হয়েছে। স্বামীর চাকরি সামান্য বেতনে আমার সংসারটা কোনোভাবে চলতো। এর মধ্যে থেকে কিছু টাকা সঞ্চয় করে বাছুরটা লালন পালন করে একটা বাছুর থেকে আমার চারটা বাছুর হয়। উপজেলা পরিষদ অফিস থেকে আমি অনেক সহযোগিতা পেয়েছি, নিয়মিত ভ্যাকসিন।
যে আজকের এই অনুষ্ঠান প্রাণী সম্পদের একটা বেঁচে থাকার একটা পথ পথ আজকে ওরা করেছে। আর এখানে থেকে আমাদের একটা বিষয় আছে যে প্রাণী সম্পদ গর্বদেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার বাড়িতে এখন সরকারি বাড়ি, কিন্তু কেউ গেছেন কিনা জানি না, তার বাড়িতে পেঁয়াজ, মরিচ, এইরকম ফল, সমস্ত ফল বাংলাদেশে উনি সেই কাজগুলি করে থাকেন। আমাদের ডিসি সাহেবের ওখানে যাবেন, দোতলা তিনতলা, কেউ যদি যা থাকেন যা দেখেন কিভাবে সুন্দর করে সাজিয়েছে, বিল্ডিং করেছে সরকারি টাকায়, সরকারি পয়সায়। উনি এখানে থেকে যে কাজটি করেছেন এগুলা আমাদের বাঙালি মা বোনেরাও কেউ করে না, আমরা করি করি না। দেখলেও সুন্দর, খেতেও সুন্দর। পরিকল্পনা হিসাবে করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসে এইটা তার কাছে দেখে কাজ করছে। আজকে আমাদের মা বোন ভাই ভাই যারা আছেন, আমাদের বেঁচে থাকার জন্য বাড়িতে আপনি একটা মুরগি পালেন, এখন ই নাই, শিয়াল আসে না, আসে হলো দুই পা শিয়াল আসে, দুই পা শিয়াল আছে, কিন্তু অরিজিনাল শিয়াল এগুলো খাইতে আসে না। আপনারা এই মুরগি পালেন, ডিম কিনতে হবে না। আমার বাড়িতে একটা লোক আসে, আমাদের সাথে থাকতো, রিক্সা চালাতো, এখন সেই সম্পর্ক নাই, ও হাঁটতে পারে নাই, সে বিশটা মুরগি পালে, সেখান থেকে দেশি মুরগি নিয়ে আমার বাড়ি, আমার আশেপাশে সমস্ত বাড়িতে উনি দিয়ে আসেন। আর আজকে আমরা যে ব্যাপারে এখানে আসছি, আজকে যে কাজের জন্য, আমার মা বোনদের কাছে হিংসার কোনো দরকার নাই। যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় একটা গাছ গাড়েন, একটা গাছ গাড়েন, আপনার বাজারে যেতে হবে না। এই যে আমাদের শ্রীখোলার মোড়ে যা দেখবেন, জিজ্ঞেস করলাম কয়েকটা মেয়ে বোন, সবাই কয় না আমরা নিজেরা করছি, আমরা নিজেরা করেছি, কিন্তু আমাদের বাড়িওয়ালা যদি কয়, অনেকেই কয় না আমার গা নষ্ট হয়ে যাবে, ইয়া নষ্ট হয়ে যাবে, কিন্তু তা নয়। আপনি পরিচ্ছন্ন করে রাখেন, দেখবেন এই এই আমাদের এখানে মসজিদের কাছে একটা বুড়ো মানুষ সুন্দর করে, হ্যাঁ ওই যে
খরচ গোছাইতে আমার অনেক কষ্ট হয়েছে। স্বামীর চাকরি সামান্য বেতনে আমার সংসারটা কোনোভাবে চলতো। এর মধ্যে থেকে কিছু টাকা সঞ্চয় করে বাছুরটা লালন পালন করে একটা বাছুর থেকে আমার চারটা বাছুর হয়। উপজেলা পরিষদ অফিস থেকে আমি অনেক সহযোগিতা পেয়েছি, নিয়মিত ভ্যাকসিন।
কাটা কাটা যাবে একটা কি আছে না, একটা একটা ইয়ে আছে যেটার নাম বলতে পারবো, হ্যাঁ ড্রাগন ফল, এগুলো আগে কেউ খায় নাই, এখন কিন্তু সবাই খায়। এগুলো খাওয়ার শরীরের জন্য যেমন তেমনি আমাদের পারিবারিকভাবে যে মানুষগুলো কাজ করে সেই কাজগুলোতে আমরা উন্নত করে যাব। আর আর একটা বিষয় হচ্ছে যে এখানে আমরা যেটা বলবো যে এই অনুষ্ঠানে প্রাণী ইয়া হিসেবে হলো আপনি একটা গরু পালেন, একটা ছাগল পালেন, একটা ভেড়া পালেন, এর একটা আমি বেলকুচি গেছি একজনের বাড়িতে, সে সুতার ব্যবসা করে, তার চেয়ে তার ঘরে বসে যা দেখলাম বিশ থেকে তিরিশটা ছাগল পালছে, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না যাবে না। তো এই যে কাজগুলি আমাদের যারা করছে, একজন গরু পালতে, একজন একটা ছাগল পালতে, এইগুলো নিয়ে যদি আমরা সকলে মিলে করে আলোচনা করে সকলেই যদি আমরা একসাথে থাকতে পারি তাহলে আমাদের অভাব থাকবে না, এইটা বিশ্বাস করে আমরা কাজ করি। আর পরিশেষে আমার কর্মকর্তা বিন্দু যারা আছেন, যে এখানে আমাদের সবচেয়ে বেশি হলো যে ছাগল বা এগুলো খুব মানে ইয়ে হয়, কিন্তু আপনি যে বাইরের থেকে কিছু ছাগল আছে এই ছাগল আনতে পারেন। আর গরুর মধ্যে উন্নত মানের একটা চাষের গরু আপনি ফ্রিজিয়ান গরু, গরু এরা নাকি কাজ করে আরাম পায় এবং এই এইগুলা আপনারা লাভবান হওয়া যায়। আপনি তাদের সাথে বসে আপনি এই কাজগুলো করবেন, এইটা আমার প্রত্যাশা। আর গ্রামগঞ্জে যাই দেন, কিন্তু দুদিন পরে দুই মাস পরে দেন বেঁচে খায় না, সেইভাবে লোকের কাছে দিবে, সেইভাবে লোকের কাছে। আজকে আমাদের সামনে বসে আছে আমাদের কৃষি কর্মকর্তা, ওনার সামনে বলতেছে লজ্জার জিনিসটা, উনি আমাদের উল্লাপাড়ায় আসার পরে প্রতিটা এলাকায় প্রতিটা ইউনিয়নে নিজে প্রচন্ডভাবে পরিশ্রম করে আমাদের উল্লাপাড়ার ইরিগেশন থেকে শুরু করে সমস্ত উন্নত মানের করেছে।
আমি ওনাকে ধন্যবাদ জানাই, আপনারাও সহযোগিতা করবেন। আর এখানে যে আমাদের অফিসার সাহেব আছেন, আমাদের নির্বাহী কর্মকর্তা আছেন, আসুন, ঘরে বসে থেকে নাই, ঘরে বসে থেকে বাড়ির হাতে যুদ্ধ করা, বাড়ির হাতে যুদ্ধ করা, এইগুলো বাদ দিয়ে আসেন। কোনো বিপদ বলে কোনো কাজে আসলে এইখানে আসেন, আমাদের কাছে আসে, ওই ছোট্ট একটা জায়গায় বসে থাকি। আপনারা কোনো রকম কোনো বাড়ি, আমার মেয়র সাহেব আছেন, মেয়র সাহেবের এই এলাকা, আপনারা সবাই মিলে আমরা আমার সংসার তৈরি করি, আমার সংসার তৈরি করি, আমার সন্তান ভালো হবে, আমার পরিবার ভালো হবে এবং দুধ পাবেন। অর্থনৈতিকভাবে আপনার সংসার উন্নত ভাব হবে, এই প্রত্যাশা করেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।